সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে নতুন আরেকটা ডিজিজ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আলোচনা করব ডেঙ্গু সম্পর্কে। তো সবাই ভিডিওটা শেয়ার কমেন্ট আশা করি আপনারা সাথে থাকবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো। ডেঙ্গু ডেঙ্গু কেন হয়? ডেঙ্গু একটি ভাইরাসজনিত রোগ যা এডিস এজিপটাই ও এডিস অ্যালবোপিকটাস মশার কামড়ে মানুষের শরীরে ছড়ায়। ডেঙ্গু ভাইরাস চারটি প্রধান লক্ষণ থাকে। আক্রান্ত মশা যখন কাউকে কামড়ায় তখন ভাইরাস তার শরীরে প্রবেশ করে এবং রোগের লক্ষণ দেখা যায়। রোগের লক্ষণগুলো হলো উচ্চ জ্বর একশো দুই থেকে একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট হতে পারে, তীব্র মাথা ব্যথা, চোখের পেছনে ব্যথা থাকতে পারে, জয়েন্ট ও মাংসপেশিতে ব্যথা থাকবে, কোমরে ব্যথা থাকবে, শরীরে লাল দাগ ও র্যাশ দেখা দিতে পারে, বমি বমি ভাব ও বমি হতে পারে, কিছু ক্ষেত্রে রক্তক্ষরণ ঘাম, নাক ও চামড়া থেকে। ডেঙ্গুর প্রতিকার। ডেঙ্গুর কোনো নির্দিষ্ট প্রতিষেধক নেই, তবে কিছু পদক্ষেপ নিয়ে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমানো যায়। মশা নিয়ন্ত্রণ করুন, বাড়ির আশেপাশে পানি জমতে দেবেন না, ফুলের টব, টায়ার, ফ্রিজের ট্রে, ড্রেন ইত্যাদি নিয়মিত পরিষ্কার করুন। মশার বিস্তার রোধে কীটনাশক স্প্রে করেন। মশার প্রতিরোধক মসকিটো রিপেলেন্ট ব্যবহার করুন। ডেঙ্গুর চিকিৎসা ও করণীয়। ডেঙ্গুর জন্য নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক ওষুধ নেই বা অ্যান্টিভাইরাস ওষুধ নেই। সাধারণত লক্ষণভিত্তিক চিকিৎসা করা হয়। প্রচুর পরিমাণ পানি ও তরল পান করুন, ডাবের পানি, ওআরএস, ফলের রস, জুস ইত্যাদি। প্যারাসিটামল ছাড়া অন্য ব্যথার ওষুধ খাওয়া যাবে না, খাওয়ার ফলে রক্তক্ষরণের ঝুঁকি থাকে। শরীরের তাপমাত্রা কমানোর জন্য ঠান্ডা পানি দিয়ে গা মুছে দিন। গুরুতর অবস্থায় রক্তক্ষরণ, শ্বাসকষ্ট, অচেতন অবস্থা হলে দ্রুত হাসপাতালে ভর্তি করেন। পরামর্শ: ডেঙ্গু জ্বরের লক্ষণ দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন, ফার্মেসি থেকে ওষুধ কিনে খাবেন না। বাসা ও আশপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। মশাবাহিত রোগ প্রতিরোধ সামাজিক সচেতন বৃদ্ধি করি। সতর্ক থাকুন, সুস্থ থাকুন। যে কোনো পরামর্শের জন্য ডাক্তারের পরামর্শ নেবেন। যেমন তেমন ওষুধ কিনে অন্য কারো কথা শুনে ওষুধ খাবেন না। ডেঙ্গুতে কোনো নির্দিষ্ট ওষুধ নাই, ডেঙ্গুতে লক্ষণভিত্তিক ট্রিটমেন্ট দেওয়া হয়। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, কেমন হলো জানাবেন। আবার কথা হবে নতুন কোনো ডিজিজ নিয়ে। এই পর্যন্ত।